আমরা আমরা সবাই কম বেশি গাংনাম স্টাইল গানটা শুনছি, খুবই ভাইরাল একটা গান, সাউথ কোরিয়ান গান। তো ওই গান ভাইরাল হয়ে কোরিয়াকে সবার কাছে প্রদর্শন করছে, সবাই চেনে এই গানের কারণেই, অনেকেই চেনে। তো এই কারণে ওই গাংনাম স্টাইলের আদলে এই জায়গায় একটা মূর্তি বানানো হয়েছে, খুবই সুন্দর এবং অনেক পর্যটক এখানে আসে ঘুরতে। It's nice place, yeah please. এই হচ্ছে সেই গাংনাম স্টাইলের আদলের মূর্তি তো বলবো না, ভালো। অনেকে আসে ছুটির দিনে ঘুরতে, এখানে দেখতে আসে। এবং যে স্লো মোশন ওই গানটা বাজতেছে, আপনারা শুনতেছেন কিনা জানি না, ভালো। Why? Yeah, obviously I will take picture here. চোখের শান্তি, চোখের শান্তি। গাংনাম স্টাইল ওই বড় ভাই একজন নাচতেছে, ভালো, দেখতেও শান্তি লাগে, শান্তিময় প্লেস, ভালো। এই মানসিক শান্তির জন্য ঘোরাঘুরি দরকার। দক্ষিণ কোরিয়াতে আমরা জানি সবাই প্রচুর কষ্ট করতে হয়, যদি অনেক স্যালারি পাওয়া যায়, কিন্তু অনেক কষ্টের পরে টাকাটা পাওয়া যায়। তো ফ্রি টাইমে আমরা ঘুরতে আসি, যদিও খরচ হয়, তারপরও দিন শেষে মনের ভিতরে এক ধরনের শান্তি উপলব্ধ করতে পারি, শান্তি ফিল করতে পারি। ওকে, আমি এখন এখানে কিছু পিকচার নিব। আল্লাহ হাফেজ।